ফুটন্ত গরম পানিতে ফুলকপি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা বিকালের নাস্তা তৈরি করে নিলাম, যেটা পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করেছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুটন্ত গরম পানিতে আস্ত একটা ফুলকপি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তার জন্য ফুটন্ত গরম পানির মধ্যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গোটা একটা ফুলকপি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেশ খানিকটা লবণ। এতে করে ফুলকপির যে একটা এক্সট্রা বাজে গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। আর এই ফুলকপিটা আমি 3-4 মিনিট বেশ ভালোভাবে সিদ্ধ করে নিব। পুরোপুরি সিদ্ধ করব না, 50% সিদ্ধ করে তারপর পানি ঝরিয়ে তুলে নেব। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা ছোট ছোট করে কেটে নেব। আর দেখতেই পাচ্ছেন আমি এটা কিভাবে করে কেটে নিচ্ছি, কতগুলো ছোট করে কেটে নিচ্ছি, কতগুলো বড় করে কেটে নিচ্ছি। এতে করে কিন্তু সবগুলো মিহি হয়ে যাবে না বা গলে যাবে না। আর এই ফুলকপিটা সিদ্ধ করার আগে আমি 10 মিনিট লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে যদি ফুলকপির মধ্যে কোনো প্রকার পোকা থাকে তাহলে বের হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ফুলকপিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি ফুলকপিগুলো নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, সাথে দিয়ে দেবো বোম্বাই মরিচটা বেশ খানিকটা কেটে। তো এই মরিচটা এত ঝাল ছিল, আমি আমার টেস্ট বুঝে ঝালটা দিয়ে দিচ্ছি। আর বোম্বাই মরিচটা দিলে এত অপূর্ব একটা ফ্লেভার আসে। এবার দিয়ে দেব এক ফালি লেবুর রস, আর দিয়ে দেব হচ্ছে একটা ডিম ভেঙে, সাথে দিয়ে দেব আধা কাপ পরিমাণ চালের গুঁড়া, আধা কাপ পরিমাণ বেসন, সেই সাথে দিয়ে দেব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এই সব কিছু বেশ ভালোভাবে মেখে নিব। ও আচ্ছা, আমি তো ধনেপাতা দিতে ভুলেই গেছিলাম। তো এখন আবার ধনেপাতা দিয়ে তারপর খুব সুন্দর করে এটা মেখে নিব। আর মাখাতে মাখাতে যখন একটা শেপ দেওয়া যাবে তখন বুঝবেন এটা ভাজার জন্য একেবারেই রেডি। তো এখন ভাজবো, তার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে এখন গোল গোল শেপ করে আমি এই পাকোড়াগুলো ভেজে নেব। আর এভাবে যদি এই পাকোড়াটা করা হয় খেতে অসম্ভব মজার হয়। আমার পরিবারের সবাই তো ভীষণ পছন্দ করেছিল চায়ের সাথে। শীতের বিকালে চা ছাড়াও কিন্তু এই পাকোড়াটা খেতে অসম্ভব মজার হয়। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফুলকপির পরিমাণ অনুযায়ী চালের গুঁড়া বেসন কিন্তু কম বেশি লাগতে পারে, আপনারা সেই বুঝে বেসনটা দিয়ে দিবেন। আর এই পাকোড়াটা ভাজার সময় একটু সময় নিয়ে ভাজবেন যেন ভিতরটা খুব সুন্দরভাবে হয়। আমি প্রত্যেকটা সাইড 5 মিনিট করে ভেজে নিয়েছিলাম চুলার আঁচ মিডিয়াম হাই করে। আর আমার পাকোড়াগুলো কিন্তু অনেক ক্রিস্পি হয়েছিল। চালের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু এমনিতেই পাকোড়াগুলো বেশ ক্রিস্পি হয়। তারপর যদি সময় নিয়ে ভাজা যায় তাহলে কিন্তু একদম ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর মচমচা হয়।
তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পাকোড়াগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এটা আমি তেল ঝরিয়ে তুলে নেব। আমার বাসায় যখন আমি এই পাকোড়াটা করি তখন চা বানাতে বানাতে বেশি অর্ধেক পাকোড়াই শেষ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এই পাকোড়াটা পরিবেশন করেছিলাম সামান্য একটু বিট লবণ দিয়ে। আর এভাবে কিন্তু দোকানের মামারাও একটুখানি বিট লবণ উপর থেকে ছড়িয়ে দেয় আর খেতেও কিন্তু অনেক টেস্ট হয়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি, ভিতরটা কত সুন্দরভাবে হয়েছে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।